আমার কৃষ্ণা ঘরকন্না চ্যানেলে আমার বন্ধুদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন একটা আমি নতুন ব্লগ নিয়ে এসেছি, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। এই এয়ার ফ্রায়ারটা আমার ছেলে গিফট পেয়েছে। কীভাবে গিফট পেয়েছে সেটা আমি বলতে বলতেই মাঝখানে বলবো। ও গিফট পেয়ে ও কেক বানাতে বানাবে ভেবেছে, সেই জন্য কেকের সরঞ্জাম নিয়ে বসেছে। একটা বাটিতে প্রথমে এক কাপ সাদা তেল নিয়েছে, আর ওই কাপ ওই কাপের মাপেই এক কাপ চিনি নিয়ে প্রথমে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছে। গুঁড়ো করে নিয়ে ওই চিনিটা মেশাচ্ছে। চিনিটাকে ব্লেন্ড দিয়ে ভালো করে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করবে। ব্লেন্ড করতে একটু সময় লাগবে। ওই এয়ার ফ্রায়ারটা পেয়েছে ও কদিন আগে আমাদের বিয়ে বাড়ি ছিল, আমার দিদির মেয়ের বিয়ে ছিল। তোমরা দেখেছো শর্ট শর্ট ভিডিওতে অনেক ছবি পোস্ট করেছিলাম। ওই ও ওই আমার বোনঝি আর কি গিফটটা পেয়েছে। এবার ওই গিফট থেকে ও দুটো এয়ার ফ্রায়ার পেয়েছে বলে ও ভাইকে একটা দিয়েছে, ওটাই ওর গিফট পাওয়া। এবারে ওই এক কাপ তেল আর এক কাপ চিনি ব্লেন্ড হয়ে গেছে, ওটাতে এখন দু কাপ ময়দা মেশাবে। দু কাপ ময়দা এক একটু একটু করে দিয়ে মেশাতে হবে। ও মেটা মেশাচ্ছে। ও কেক বানাতো আগে বেশি, এখন আর বানায় না। একটু যখন ছোটো ছিল সব কিছু করতে চাইতো, এখন বড় হয়েছে আর কোনো আগ্রহ নেই। এবারে ওটাতে এক কাপ দুধ মেশানো হবে। আস্তে আস্তে দুধটাকে মেশাতে হবে, বেশি তাড়াহুড়ো করলে আবার ছিটকে চলে যাবে বাইরে। আস্তে আস্তে দিচ্ছি আমি আর ও মেশাচ্ছে। ওই সব করে কেকটা বানানোর কাজ, কিন্তু ওকে একটু হেল্প করতে হয়, একা একা কিছুই করতে চাইবে না। এটা এটা আস্তে আস্তে মেশাচ্ছে, মেশানো হয়ে গেলে থিকনেসটা ঠিক এরকম হবে। এবারে এই থিকনেসটা হয়ে গেছে। এবার ও ওই যে বাটিটাতে বসাবে, ধরে আনতে বললে বেঁধে আনে, সেই জন্য কত পরিমাণে বাটার দিয়েছে। ওই বাটারটাকে ওকে তুলে নিতে হবে আস্তে আস্তে। তুলে নিয়ে ও কম করেই দিয়েছে। তারপরে তারপরে ড্রাই ফ্রুট, কাজু আর কিশমিশ দিয়ে চামচ দিয়ে আস্তে আস্তে ওটাকে মিশিয়ে নিল।
এটা ডিম ছাড়া কেক হবে, কারণ আমরা সব কিছুতে সবসময় ডিম খাই না, নিরামিষ খাই বেশি, আমিষ খাই কম, সেই জন্য। এবার ওইটা ব্যাটারটা ওটা বাটি, যে বাটিটাতে বেকিং করবে সেইটাতে ও ট্রান্সফার করে নিচ্ছে, করে নিয়ে ওটাকে ঠিকঠাক করে দিতে হবে। এখনও বাকি আছে লবণ, বেকিং সোডা আর বেকিং পাউডার মেশাতে। পরিমাণ মতো লবণ আর হাফ চামচ বেকিং সোডা আর হাফ চামচ বেকিং পাউডার ওটাকে আস্তে করে মিশিয়ে নিল। তারপর ওটা এয়ার ফ্রায়ারটাকে প্রিহিট করছিল, কিন্তু আমাদের ঘরের বোর্ডে নিচ্ছিল না, তাই জন্য আবার কিচেনে গিয়ে রান্নাঘরেই ও করলো। রান্নাঘরের বোর্ডটা ঠিকঠাক, এবার ওখানে গিয়ে করেছে, ওখানে কারেন্ট নিয়েছে। প্রথমে তো ভয় পেয়ে গিয়েছিলাম, কিছুতেই কারেন্ট নিতে চাইছিল না, ভাবলাম কিছু খারাপ আছে নাকি, তারপর দেখলাম ওই বোর্ডে ঠিকঠাক নিয়েছে। এবারে আস্তে আস্তে ওটাকে সময় দিতে হবে। ও সময় দিয়েছে চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট বেক হচ্ছে। বেক হওয়ার পরে ওকে টাইমিং সেট করে দিয়েছে এয়ার ফ্রায়ারটা। এবারে নিজের মতো ও হতে থাকবে, হতে হতে যখন ওটা হুইসেল দেবে, মানে একটা টাইমের বেল বাজবে, তখন ওটা জানবো আমরা হয়ে গেছে। কিন্তু খুব সুস্বাদু হয়েছিল, ডিম ছাড়া হলে কী হবে, নিরামিষ, কিন্তু খুব সুন্দর হয়েছিল। এবার ওটা হুইসেল দিয়ে দিয়েছে। এবারে ওই কাঠি দিয়ে ও চেক করছে যে হয়েছে কি না, দেখছে হয়ে গেছে। একবার নয় দুবারই চেক করলো, যদি ভিতরে কাঁচা রয়ে যায় তাই। এখানেই আমার।